দর্শক বন্ধুগণ, আজ এপ্রিল ফুল। আমি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায়। আজ এই এপ্রিল ফুলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও নমস্কার। তো এই যে এপ্রিল ফুল মানে বোকা বানানো মানুষকে, সেই ইংরেজ আমলে চালু হয়েছিল এপ্রিল ফুল, মানুষকে বোকা বানানো হতো। তো আজ আর কেউ বোকা নাই, সবাই চালাক হয়ে গেছে। আজ কি আর কেউ বোকা আছে? সবাই চালাক হয়ে গেছে। তবে আজ আমরা কেউ এপ্রিল ফুল নয়, আমরা হচ্ছে গ্রেট ফুল, অর্থাৎ মহান, ভারতবর্ষের মহান, বিশ্বের মহান আমরা সবাই, আপনারা সবাই, সবাই আমরা মহান। তাই অনন্ত বিশ্ববার্তার পক্ষ থেকে বিশ্ববাসীকে জানাই এপ্রিল ফুলের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও প্রণাম। তো আপনাদের এই এপ্রিল ফুলে আমি একটা দুটো প্রশ্ন রাখছি, মানে বোকা বানানো হয় যেরকম সেই রকম প্রশ্ন আর কি। একটা জলাতঙ্কগ্রস্ত কুকুরকে চার কোনা, তিন কোনা, গোল পাত্র, এই তিন রকম পাত্রে জল দিলে সে কোন পাত্র থেকে জল খাবে? আরেক দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সোনার পাথর বাটিতে যদি আমরা জল রাখি সেটা গরম থাকবে না ঠান্ডা থাকবে? আজ এপ্রিল ফুলের এপ্রিল ফুল এই সাধারণ প্রশ্ন, এটা জগৎবাসীর কাছে পৌঁছে যাবে, বিশ্ববাসীর কাছে পৌঁছে যাবে। তো আপনারা বুঝতেই পারছেন আজ এপ্রিল ফুলের এই এপ্রিল ফুল। তাই সবাইকে ধন্যবাদ, আমার প্রণাম। তো আমি আজকে এর সঙ্গে আর কিছু বলছি না, এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার জানিয়ে সবাইকে আমার প্রণাম।